পিতার মৃ,ত্যু,র খবর পেয়ে দেশে ফিরে আসা ছেলেকে তার মা বলেছিলেন, তুমি এখানে কি করছো? যাও ফিরে গিয়ে খেলো দেশের হয়ে। হ্যাঁ, সচিন তেন্ডুলকারের মা রজনী তেন্ডুলকার ছেলেকে এই কথা বলেছিলেন। 1999 সালের ক্রিকেট বিশ্বকাপ চলাকালীন প্রয়াত হন সচিন তেন্ডুলকারের পিতা। মায়ের আদেশ পেয়ে সচিন আবার ভারতীয় দলের সঙ্গে যোগ দেন। সচিন যখন বেশ ছোট, তার মা তাকে প্রায় প্রতি শনিবার নিজের অফিসে নিয়ে যেতেন। তিনি সান্তাক্রুজে এলআইসির বিদেশি দপ্তরে অবসর পর্যন্ত ওই শাখায় কর্মরত ছিলেন। অনেক বছর পরে সচিন ভারতের হয়ে টেস্ট খেললেন, শুরু করলেন রেকর্ড করা ও ভাঙা। একদিন রজনী তেন্ডুলকারের সহকর্মীরা তার কাছে আবদার করলেন, ছোট্ট সেই সচিনকে তারা অফিসে একদিন দেখতে চান। রজনীর অবসরের সময় এগিয়ে আসছে। সচিনকে রজনী বললেন, তুই যাবি একদিন আমার অফিসে? এক কথায় সচিন রাজি হয়ে গেল। শুধু নয়, সচিনের সহধর্মিনী অঞ্জলিও গেলেন এলআইসির অফিসে রজনী তেন্ডুলকারের চাকরি জীবনের শেষ দিনে। সচিন সব গোপন রাখতে চেয়েছিলেন, কিন্তু গোপনীয়তা রক্ষা করা গেল না। এলআইসির অফিসের পিয়নটা সচিনের গাড়ি চিনে ফেললেন। ব্যাস, আর ভেঙে যায় কোথায়? গোটা অফিস ভেঙে পড়ল রজনী তেন্ডুলকারের শাখায়। আশপাশের লাগোয়া অন্য অফিস থেকে পিলপিল করে লোক হাজির। কোথা থেকে ফটোগ্রাফাররা খবর পেলেন? সব মিলিয়ে একটু বিশৃঙ্খল অবস্থা। হ্যাঁ, ভারতরত্ন, দেশের বরেণ্য ক্রিকেটার হয়েও সচিন তার অতীতের মধ্যবিত্ত জীবনের সংস্কৃতিকে লালন পালন করতে ভালোবাসেন। বোধহয় সেই কারণেই যে মুহূর্তে মা বলল আমার অফিসে যাবি, এক কথায় রাজি হয়ে গেলেন। গ্রেটরা বোধহয় এমনই হন।